আমরা যখনই নেশার কথা ভাবি, আমরা ভাবি যে শুধুমাত্র মাদকদ্রব্য, কিন্তু আপনি কি খেয়াল করেছেন কিছু বৈধ নেশা আমরা এখন জড়িয়ে পড়ছি? আপনি একটু খেয়াল করলে দেখবেন আজকাল যে কোনো ভিডিও বা রিলসের আগে পরে উপরে নিচে বা বিভিন্ন গেমস, সেগুলোর অ্যাডে বেশ কিছু অনলাইন বেটিং বা গ্যামলিংয়ের অ্যাপ চলে আসে, সেগুলোর অ্যাড চলে আসে। এই জিনিসটাই এখন এত বেশি মানুষ এফেক্টেড, এবং আমি এখান থেকে দেখতে পেয়েছি আমার একজন ক্লায়েন্ট প্রায় পঞ্চাশ লক্ষ টাকা এই গ্যামলিংয়ের পিছনে সে নষ্ট করে আসছে, তারপর সে হয়তো আমার কাছে আসছে। শুধু অনলাইন গ্যামলিং না, online shopping, food addiction, porn addiction, এই জিনিসগুলো কিন্তু আমরা খুব বেশি এফেক্টেড হয়ে যাচ্ছি। অবশ্যই পর্ন বৈধ কিছু না, বাট এটাতে এটা করার জন্য তো আপনাকে বাইরে গিয়ে বা কোনো কিছু করা লাগছে না, আপনি আপনার রুমের সবার থেকে আড়াল করে জিনিসটা করতে পারছেন। আপনাকে বুঝতে হবে কোনো কিছু আপনাকে addiction এর দিকে চলে যাচ্ছে কিনা, আপনি এটা কখন বুঝবেন? সেটা খাবার হোক, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া হোক, সেটা অনলাইন বেটিং হোক, সেটা হচ্ছে যে আপনার অনলাইন গেমিং হোক। যখন দেখবেন যে আপনার লাইফটা শুধুমাত্র ওইটাকে ঘিরে আপনার চলছে, আপনি সারাদিন ওটা নিয়ে ভাবছেন যে আমি নেক্সট কখন খাবো, আপনি নেক্সট কখন মোবাইলটা আমি ধরবো, কখন আমি আবার রিলস দেখবো, বা আপনার হচ্ছে লাইফের অন্য সব ধরনের আনন্দ লাগার যে অ্যাক্টিভিটি, সেগুলো আপনি আর আনন্দ পাচ্ছেন না। আপনার সব আনন্দ হচ্ছে ওই এক মোবাইল বা হচ্ছে ওই এক addiction. বা এরকম হতে পারে যে আপনি অত্যাধিক সময় বা অত্যাধিক টাকা এগুলোর পিছনে ব্যয় করে ফেলছেন, যেটা আপনার লাইফের অন্য জায়গাগুলোকে এফেক্ট করছে। এরকম যদি জিনিসগুলো হয় তাহলে আমি বলবো যে এটা একটা ওয়ার্নিং সাইন এবং আপনার এখনই সচেতন হওয়া উচিত এবং অবশ্যই নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করা উচিত। যদি আপনি নিজে না পারেন অবশ্যই একজন প্রফেশনালের সাহায্য নিন।